ওমানের বর্তমান নিয়ম অনুযায়ী আপনি যা বলছেন তা অনেকাংশে সঠিক, তবে এর পেছনে কিছু নির্দিষ্ট আইনি কারণ ও প্রক্রিয়া রয়েছে। ওমানে এক কোম্পানির ভিসা থাকা অবস্থায় অন্য কোথাও ভিসা লাগাতে বা কাজ পরিবর্তন করতে চাইলে সরাসরি সেটা করা যায় না। আপনার তথ্যের প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিচে দেওয়া হলো। স্পন্সরশিপ বা এনওসি এনওসি নিয়ম। ওমানে বর্তমানে নিয়ম অনুযায়ী আপনি যদি আপনার বর্তমান কোম্পানি বা কফিল স্পন্সর পরিবর্তন করতে চান, তবে আগের মালিকের কাছ থেকে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তিপত্র প্রয়োজন হয়। যদি আপনার পাসপোর্টে বর্তমান কোম্পানির ভিসা সক্রিয় থাকে এবং মালিক আপনাকে রিলিজ বা এনওসি না দেয়, তবে আপনি অন্য কোথাও নতুন ভিসা লাগাতে পারবেন না। দুই ডট ভিসা ক্যান্সেল ও নতুন ভিসা। যদি আপনার হাতে পাসপোর্ট থাকে কিন্তু আপনি বর্তমান মালিকের অনুমতি ছাড়া অন্য জায়গায় ভিসা লাগাতে চান, তবে আপনাকে প্রথমে বর্তমান ভিসাটি ক্যান্সেল ক্যান্সেল করতে হবে। ভিসা ক্যান্সেল করার দায়িত্ব সাধারণত বর্তমান মালিকের। তিনি যদি রিলিজ না দেন বা ভিসা ক্যান্সেল না করেন, তবে আইনিভাবে অন্য কোম্পানিতে স্থানান্তরের সুযোগ সীমিত। তিন, নতুন শ্রম আইন দুই হাজার পঁচিশের আপডেট। ওমানের নতুন শ্রম আইন রেজুলেশন ছয়শো দুইয়ের দুই হাজার পঁচিশ অনুযায়ী কিছু ক্ষেত্রে নিয়ম সহজ করা হয়েছে, তবে তা শর্ত সাপেক্ষ। পেশা পরিবর্তন: উচ্চতর ক্যাটাগরির পেশায় পরিবর্তনের ক্ষেত্রে মন্ত্রণালয়ের অনুমোদনের সুযোগ থাকে। জরিমানা ও বৈধতা: যদি কোনো কারণে মালিকের সাথে সমস্যা হয় এবং আপনি অবৈধ হয়ে পড়েন, তবে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৈধ হওয়ার বা স্পন্সর পরিবর্তনের বিশেষ সুযোগ, অ্যামনেস্টি, মাঝে মাঝে দেওয়া হয়। তবে এটি সবার জন্য সবসময় প্রযোজ্য নয়। চার, সমস্যা সমাধানের পথ। আপনার যদি বর্তমান মালিকের সাথে সমস্যা থাকে এবং পাসপোর্ট আপনার হাতে থাকে, তবুও আপনি নিজে নিজে অন্য কোথাও ভিসা লাগাতে পারবেন না। এক্ষেত্রে করণীয় হতে পারে: আপোষের মাধ্যমে এনওসি নেওয়া, বর্তমান মালিকের সাথে কথা বলে রিলিজ বা এনওসি নেওয়ার চেষ্টা করা। শ্রম আদালত, ম্যান পাওয়ার কোর্ট: যদি মালিক বেতন না দেয় বা চুক্তি লঙ্ঘন করে, তবে আপনি শ্রম মন্ত্রণালয়ে অভিযোগ করতে পারেন। সেখানে অভিযোগ প্রমাণিত হলে মন্ত্রণালয় থেকে অন্য জায়গায় ভিসা পরিবর্তনের অনুমতি পাওয়া সম্ভব। বাংলাদেশ দূতাবাস: কোনো জটিলতা দেখা দিলে মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করে আইনি পরামর্শ নিতে পারেন।